একটা পরিবারের অভিভাবক যখন তার দায়িত্ব পালন করে না, তার ছেলে ইয়াবাখোর হয়ে যায়, তার মেয়ে বিপথে চলে যেতে পারে। আবার একজন রাষ্ট্রের ইমাম যখন দায়িত্ব পালন করেন না, তখন নাগরিকদের মধ্যে হানাহানি, মারামারি, সন্ত্রাস, জঙ্গিবাদ সৃষ্টি হয়ে যেতে পারে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লুকুম রাইন। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা সবাই দায়িত্বশীল। সুবহানাল্লাহ বলবেন না? কে বলেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, এবং সবাইকে তার দায়িত্ব সম্পর্কে হাশরের মাঠে জিজ্ঞাসা করা হবে, তুমি তোমার দায়িত্ব কতটুকু আদায় করেছো। আল ইমামু রাইন ওয়া মাসউলুন আন রাইয়াতিহি, রাষ্ট্রের যিনি ইমাম, তিনি হচ্ছেন একজন সবচেয়ে বড় দায়িত্বশীল এবং তাকে জিজ্ঞাসা করা হবে তিনি তার দায়িত্ব কতটুকু আদায় করেছেন। ওয়ার রাজুলু রাইন ফি আহলিহি, একজন পরিবারের অভিভাবক তিনি দায়িত্বশীল তার পরিবারের সদস্যদের ব্যাপারে, তার স্ত্রী, তার আন্ডারে পোষ্য যারা আছে, সন্তান সন্ততি আছে, তাদের ব্যাপারে তিনি দায়িত্বশীল। এবং ওয়াহুয়া মাসউলুন আন রাইয়াতিহি, হাশরের মাঠে আল্লাহর কাছে জবাব দিতে হবে তাকে, তাকে জিজ্ঞাসা করা হবে, তুমি তোমার স্ত্রীর দায়িত্ব নিয়েছিলে, কতটুকু দায়িত্ব পালন করেছো, তোমার সন্তানের কতটুকু দায়িত্ব পালন করেছো। রাষ্ট্রের ইমামকে জিজ্ঞেস করা হবে তিনি তার দেশের আইন শৃঙ্খলা রক্ষায় কতটুকু ভূমিকা রেখেছেন, কতটুকু ইনসাফ করেছেন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছেন। একজন পরিবারের অভিভাবককে জিজ্ঞাসা করা হবে তিনি তার পরিবারের সদস্যদেরকে কতটুকু অধিকার নিশ্চিত করেছেন। ওয়াল মারআতু রাইয়াতুন ফি বাইতি যাওজিহা, এবং একজন মহিলা দায়িত্বশীল তার স্বামীর ঘরের ব্যাপারে। ওয়া মাসউলাতুন আন রাইয়াতিহা, এবং হাশরের মাঠে ওই নারীকে জিজ্ঞাসা করা হবে, তোমার স্বামী প্রবাসে ছিল, দেশে ছিল, বিদেশে ছিল, ব্যবসা প্রতিষ্ঠানে ছিল, হাটে ঘাটে মাঠে ছিল, কাজকর্ম করেছে, তুমি তার ঘর পাহারা দিয়েছ, কতটুকু তুমি পাহারা দিয়েছ, তোমার স্বামীর ইজ্জত কতটুকু পাহারা দিয়েছ, তুমি তোমার চরিত্র, তোমার সম্ভ্রম কতটুকু পাহারা দিয়েছ, ওই নারীকে কিয়ামতের ময়দানে আল্লাহ জিজ্ঞাসা করবেন। সুবহানাল্লাহ বলেন। ওয়াল খাদিমু রাইন ফি মালে সাইয়্যিদিহি, এবং একটা দোকানের যিনি কর্মচারী অথবা ক্রীতদাস, তখনকার যুগে ক্রীতদাস ছিল, এখন দাস প্রথা নেই। একজন কর্মচারী একটা দোকানের, একটা প্রতিষ্ঠানের, তিনি হচ্ছেন দায়িত্বশীল তার দোকানের যিনি মালিক, তিনি তাকে দায়িত্ব দিয়েছেন, এই দোকানটা তুমি চালাবে, ক্যাশিয়ার হিসেবে দায়িত্ব পালন করবে, অথবা মাল যারা গ্রাহক আছে, ক্রেতা আছে, তাদের সাথে তুমি কি করবে, লেনদেন করবে। এই যে দায়িত্ব তার মালিকে দিয়েছে, তিনি হাশরের মাঠে তাকে জিজ্ঞেস করা হবে, তাকে জবাব দিতে হবে তিনি তার দায়িত্ব কতটুকু পালন করেছেন। সন্তানও বাবার সম্পদ কি করেছে সেই বিষয়ে হাশরের মাঠে সন্তানকে জিজ্ঞেস করা হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আপন আপন দায়িত্ব পালন করার তৌফিক দেখ। এগুলা লৌকিকতা, আনুষ্ঠানিকতা না, এই আমিনগুলো অন্তর থেকে বলবেন। কারণ আমরা একটা পরিবারের অভিভাবক যখন তার দায়িত্ব পালন করে না, তার ছেলে ইয়াবাখোর হয়ে যায়। সহজ কথা, একটা অভিভাবক যখন দায়িত্ব পালন করে না, তার মেয়ে বিপথে চলে যেতে পারে। আবার একজন রাষ্ট্রের ইমাম যখন দায়িত্ব পালন করেন না, তখন নাগরিকদের মধ্যে হানাহানি, মারামারি, সন্ত্রাস, জঙ্গিবাদ সৃষ্টি হয়ে যেতে পারে। এজন্য আল্লাহর কাছে প্রতিবাদ তো জানাইলাম, ধিক্কার নিন্দা তো জানাইলাম, আল্লাহর কাছে এবার দোয়া করতেছি, আল্লাহ গরিবের হজের দিনে আল্লাহ সারা পৃথিবীতে মুসলিম রাষ্ট্রগুলো যে ষড়যন্ত্রের কারণে ধ্বংস হয়ে গেছে, আল্লাহ এই ধরনের দেশি বিদেশি ষড়যন্ত্র থেকে এবং দায়িত্বশীলদের দায়িত্বহীন আচরণ থেকে আল্লাহ আমাদের সাধারণ নাগরিকের জানমালকে আল্লাহ হেফাজত করুক, আমিন। এটা অন্তর থেকে দোয়া করেন, আরেকবার বলেন আমিন। এভাবে প্রত্যেকটা মসজিদে যদি খতিব সাহেবরা তাদের দায়িত্ব পালন করে, তাদের টনক নড়তেও পারে, আকলের দরজা খুলতেও পারে, বিবেকের দরজা খুলতেও পারে। প্রয়োজনে একজন রাষ্ট্রের ইমাম তিনি চাইলে, যদি মনে করেন আমাদের দেশে যদি জনসমাগম হয়, আমাদের দেশে যদি সমাবেশ হয়, জমায়েত হয়, মিছিল হয়, তাহলে আমাদের দেশের নিরাপত্তা বিঘ্নিত হবে, তাহলে রাষ্ট্রের ইমাম নিরাপত্তা রক্ষার জন্য অন্ততপক্ষে 1 মাস 2 মাসের জন্য তিনি ওই ধরনের সমাবেশ বন্ধ করতে পারেন। বলে না, পারেন না? কিন্তু কোনো ধরনের আইন নেই, কোনো বাধা নাই, কোনো বিধিনিষেধ নাই। যে যা পারো তা করো, যে যাকে মারো মারো, যে যাকে মাথা ইচ্ছা মাথা ফাটাই দাও, এটা কোনো কাজ হতে পারে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দেখ, আমিন বলেন।